আজকের বিষয় হলো পিডিএফ ফাইল কিভাবে এডিট করবেন। অনেক সময় অনেকের প্রয়োজন হয় পিডিএফ ফাইল এডিট করার জন্য, কিন্তু পিডিএফের উপরে তো কোনো এডিট করা যায় না। তাহলে আজকে দেখাবো পিডিএফ ফাইলের উপর আপনারা কিভাবে এডিট করবেন। যেমন একটি পিডিএফ ফাইল, এটার উপরে যেমন দেখেন লেখা যায় না, এডিট করা যায় না, এডিট করা যায় না। হ্যাঁ, তাহলে আমরা এই পিডিএফ ফাইলটি কিভাবে এডিট করব সেটি দেখাবো আজকে। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার অন করবেন। অন করে গুগলে যাবেন। গুগলে যা লিখবেন আপনার P D F to Word, P D F to Word লিখে এন্টার দিবেন। এন্টার দিলে বিভিন্ন সাইট এখানে আসবো, ঠিক আছে? এই যে প্রথমেরটাও করতে পারেন আপনারা, সেকেন্ড যেটা আছে এটাও করতে পারেন। হ্যাঁ, আপনারা প্রথমেরটা দিতে পারেন অথবা দ্বিতীয়টা দিতে পারেন। এটা দেন। হ্যাঁ, ক্লিক করার পরে সিলেক্ট পিডিএফ ফাইল এই অপশানে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনার যে পিডিএফ ফাইলটি নিয়ে আসেন এখানে, এই যে পিডিএফ ফাইলটি এখানে ক্লিক করে ওপেন আসতেছে। ধৈর্য সহকারে একটা মিনিট দেখুন, শুধু এক মিনিটের মধ্যে আপনার পিডিএফ ফাইলটি কি হয়ে যাবে, ওয়ার্ড ফাইল হয়ে যাবে। এখানে এসে চলে আসছে, এখানে কনভার্ট। হ্যাঁ, আবার ডাউনলোডে ক্লিক করুন, এই যে এখানে চলে আসছে, দেখেন এই যে ওয়ার্ড ফাইল। হ্যাঁ, এই যে আমাদের ওয়ার্ড ফাইল হয়ে গেছে, অর্থাৎ পিডিএফ থেকে ওয়ার্ড ফাইলে চলে আসছে। এখানে একটা enable editing, enable editing click করবেন। অন বেশিরভাগ কম্পিউটারে এই অপশনটা থাকবে না, ঠিক আছে? যদি থাকে এনাবল এডিটিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন কত সুন্দর একটি পিডিএফ ফাইল ওয়ার্ড ফাইল হয়ে গেছে। যেমন এখন আমরা এডিট করি, যেমন আমরা এটা ক্যাপিটাল লেটার লিখি, ইচ্ছা মতো লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে লিখতে পারবেন ইচ্ছা মতো।
এখানে লিখেন কামাল আহমেদ, কামাল আহমেদ, পিতার নাম দিতে পারেন এমডি রাজু আহমেদ। এখন সবগুলা ইচ্ছা মতো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন একবারে সহজে। হ্যাঁ, একেবারে সহজে। এখানে এক্সপেরিয়েন্স পাল্লাইতে পারেন, ইচ্ছা মতো আপনারা এডিট করতে পারবেন। এডিট করার পরে এডিট করার পরে আপনারা কি করবেন, সুন্দর করে আবার সেভ দিবেন। পালে ক্লিক, সেভেসে ক্লিক। হ্যাঁ, আপনার যেখানে সেভ করবেন ওই জায়গায় এখানে ডেস্কটপ। হ্যাঁ, এখান থেকে চাইলে আবারও পিডিএফ করতে পারেন। পিডিএফ করলে পিডিএফ, ওয়ার্ড হলে ওয়ার্ড। ঠিক আছে, আমি পিডিএফ নামে সেভ করি, সিবি থ্রি, সিবি থ্রি একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনার যে কোনো একটা নাম দেন। ওকে, এটার নাম দেন আপনার একই রকম থাকলে সেভ হবে না। ওকে, ঠিক আছে, এই যে আমরা সেভ করে ফেলছি। এই যে ফাইলটি এখানে আমাদের ডেস্কটপে চলে আসছে, এই যে আমাদের ডেস্কটপে ফাইলটি চলে আসছে। ঠিক আছে, এভাবে আপনারা ওয়ার্ড ফাইল হিসেবেও সেভ করতে পারেন। হ্যাঁ, এটা ওয়ার্ড হিসেবেও সেভ করতে পারেন। ফাইলে ক্লিক, এই যে ডক ফাইল আছে, হ্যাঁ সেভ। ঠিক আছে, আপনারা এভাবে ওয়ার্ড হিসেবে সেভ করতে পারেন, পিডিএফ হিসেবে সেভ করতে পারেন। এভাবে আপনারা হ্যাঁ পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে পরিণত করে এডিট করতে পারবেন। হ্যাঁ, এখন এবার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবাই আমাদের সাথে থাকুন। ভবিষ্যতে আরও আপনাদের জন্য এরকম শিক্ষণীয় সুন্দর সুন্দর টিউটোরিয়াল নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।